নমস্কার, আমি ফাল্গুনী, আপনারা দেখছেন S S Star News. আসুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ খবর। আজ যুবভারতীতে নজির বিহীন চরম বিশৃঙ্খলা। রুদ্ধশ্বাস অপেক্ষার পর প্রিয় তারকাকে ভালো করে দেখতে না পাওয়ায় ক্ষোভের বিস্ফোরণ ঘটল যুবভারতী ক্রীড়াঙ্গনে। কিংবদন্তি ফুটবল তারকা মেসিকে ঘিরে চূড়ান্ত অব্যবস্থা। টিকিট কেটেও গ্যালারি থেকে ভালো করে মেসিকে দেখতে না পাওয়ার অভিযোগ দর্শকদের। হাজার হাজার টাকা খরচ করে টিকিট কেটে দূর দূরান্ত থেকে এসেছিলেন মেসি ভক্তরা। একটা সময় ধৈর্যের বাঁধ ভাঙে দর্শকদের। সে কারণে দর্শক আসন থেকে নাগারে মাঠ ভরে উড়ে এলো ক্ষোভের সাইক্লোন। একের পর এক বোতল বৃষ্টি হতে দেখা যায়। নির্ধারিত সময়ের আগে মাঠ ছাড়েন ফুটবল তারকা লিওনেল মেসি। প্রিয় তারকা মেসি মাঠ ছাড়তেই দর্শকদের ক্ষোভ আরও তীব্র হয়ে ওঠে। সে সময় গ্যালারি থেকে চেয়ার ছুটতে থাকেন দর্শকরা। সামিয়ানা ছিঁড়ে সোফায় আগুন ধরিয়ে দেয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় পুলিশি হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে। শেখ সাবির আলী ও শেখ ছোট্ট report, S S Star News, Salt Lake Yuvabharati.
দেখুন, মেসিকে নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে যেটা হলো সেটা দুর্ভাগ্যজনক, লজ্জাজনক এবং অত্যন্ত কুরুচিকর। কিছু লোকের হ্যাংলামির জন্য হ্যাংলামির জন্য এরকম একটা লজ্জাজনক পরিস্থিতি কলকাতার উপর হলো। কেন মেসিকে, মেসি যখন মাঠে ঘুরছেন, এত মানুষ, তারা কত শখ করে খেলা, তো মূল মূল কথা ছিল না মেসিকে দেখতে যাচ্ছে, মেসি আসছেন, স্বপ্নের নায়ক, মেসিকে দেখতে যাচ্ছেন। তো মাঠের মধ্যে যখন মেসি ঘুরছেন, তো বাকিরা মেসিকে একটু সামলে, শুধু শুধু তার নিজস্ব দেহরক্ষী দিয়ে একটু ভিড় থেকে আগে মানুষের দিকে তাকিয়ে হাত নাড়তেন। তারা যারা এই এত দামি টিকিট কেটে দেখতে এসছেন, তারা দু চোখ ভরে দেখতেন, তো সেটা করা গেল না। এত কিসের হ্যাংলামি?
প্রমাণ হলো যে পশ্চিমবঙ্গের পুলিশ এইটুকু প্রফেশনালিজম নেই যে এত ভিড় কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা পর্যন্ত জানে না।
আজকে যে মেসির যে আসার কথা ছিল, এখানে কমসে কম পঁয়তাল্লিশ মিনিট তো থাকার কথা ছিল, সেখানে পঁয়তাল্লিশ মিনিট কি দশ থেকে পুরো দশ মিনিটও কমপ্লিট হয়নি। ভালো কথা, উনি এলেন, স্বাভাবিক, একটা অত বড় স্পোর্টস স্টার সে এসছে, সেখানে তাকে ঘিরে এত লোক দাঁড়িয়ে রয়েছে। ক্রীড়ামন্ত্রী হাসি পাচ্ছে, উনি ক্রীড়ামন্ত্রী, উনি গিয়ে নিজে ছবি তুলছেন।
কিছুই দেখতে পাইনি, কিচ্ছু দেখতে পাইনি। ওরা মাঠের মাঝখানে সব ঘিরে রেখেছিল।
দশ হাজার তাহলে কি করে হবে?
বলছি না, দুটো টিকিট দেখে নিন, দশ হাজার টাকা দুটো।
দশ হাজার টাকা তো কম টাকা নয় না আজকের দিনে, দেখাই গেল না।
একবার এলো পাঁচ মিনিট ঝলকের জন্য এলো, পুরো ঘিরে নিল, কিছু দেখতে পেলো না।
That's a disgrace for everyone, disgrace for India, disgrace for Calcutta, disgrace for everyone. Messi came, he was not there. I came from Bengaluru, paid fifteen thousand. Shit. Everything is shit in the event is there.
কিছু বলতে চাই না, চিটিংবাজি, পুরো মানুষকে ঠকিয়েছে, মানুষকে ঠকিয়েছে, মানুষের সেন্টিমেন্ট, মানুষের পয়সা নিয়ে মানুষকে ঠকিয়েছে এরা।
আমরা আগে মেসি দেখেছি, আগেও খেলা দেখেছি, এসছি মাঠে প্রতিবার আছে, এরকম বাজে কোনোদিন আমরা দেখিনি।
একদম না, একদমই দেখিনি আমরা। জাস্ট কয়েক মিনিটের জন্য এসেছিল, চারিদিকে এমন ভিড়ভাট্টা করে রেখেছে কারোর দেখার ক্ষমতা নেই।
I was very disappointed with the behavior. He just came for like five minutes and then left. We didn't even get like to see him or as Yeah, everyone was covering him.
all the photos.
We barely got to see him on screen also. And uh, yeah, he just came for
টাকা নিয়ে আজ পাঁচ হাজার টাকা দিয়ে লোকে দশ হাজার টাকা দিয়ে টিকিট কেটেছে পনেরো মিনিট দেখার জন্য, আমরা তাও দেখতেই পাইনি, পুরো স্ক্যাম। যদি মিডিয়ারই দেখার ছিল তাহলে ওরা হোটেলেই দেখে নিত, আনার কি দরকার ছিল? শুধু শুধু আমাদের টাইম ওয়েস্ট। সকালে লোকে কত দূর থেকে, আসাম থেকে লোক আসছে, ব্যাঙ্গালোর থেকে আসছে, এটা স্ক্যাম হয়েছে পুরো পুরো। We want refund.
এই টাকাটার এই টাকাটার অ্যামাউন্টটা তো কম নয় না। আমরা স্টুডেন্ট, আমরা এত কষ্ট করে এসেছি, আমরা একদম দেখতে পারলাম না। আমরা রিফান্ড চাই। এই যে এখানে লেখা রয়েছে চোদ্দো হাজার সাতশো পঞ্চাশ টাকা, জিএসটি নিয়ে এটা ষোলো হাজার টাকার কাছাকাছি হয়। এই টাকাটা কি আর কি?
এত টাকা দিয়ে টিকিট কেটে এত অপেক্ষা, এতদিনের অপেক্ষা, কোথায় মেসি? পাঁচ মিনিট এলো, আমাদের প্রশাসন ঘিরে ছবি তুলে নিল। ভিতরে সিকিউরিটি যাদের রাখা আছে কোনো ব্যবস্থা নেই, তারা মানুষ সরানোর জন্য, পরিবেশ ঠিক রাখার জন্য না। মেসি থাকতো আরও দশ মিনিট, আরও পনেরো মিনিট। এইরকম পরিবেশেও থাকাটা ঠিক না, স্বাস্থ্যকর পরিবেশ ছিল না।
फिफ्टीन थाउजेंड पे किया मैं, वो पाँच मिनट के लिए आया फील्ड में और फिर भाग गया। पूरा चोर है वो।
এক ঝলক মাত্র, ওখানে মেসি ছিল না, ওখানে পুলিশরা ছিল। আমাদের তিন বছরের, আমার আমার স্পেশালি আমি পনেরো বছর বয়স থেকে আমি খাটনি করে, আরে দুর্গা পুজোয়, কালী পুজোর মতন পুজো আমি স্কিপ করে আমি টাকা টাকা জোগাড় করে আমি মেসিকে দেখতে এসেছিলাম। আমার বাবার জন্য আমি টিকিট কেটেছিলাম, ভিআইপি টিকিট, ঠিক আছে? এটা এত ইজি না, উনি ইমোশন নিয়ে খেলেছেন, বা বলে বোঝাতে পারছি না কতটা কষ্ট হচ্ছে আমার। আমরা হেরে গেছি, মেসি আসবে না। আমার নাম দেবারুণ বিশ্বাস।
তুমি কি মেসি দেখতে পেয়েছো?
না, আমি মেসিকে দেখতেই পাইনি।
তা আপনি তো মেসি অত ফ্রেন্ড, এত কষ্ট করে অত এলেন, কি বলবেন?
অন্তত টাকা ফেরত দিলে ভালো হয়।
আচ্ছা,
না না, টাকা ফেরতের দরকার নাই, দেখতে পারলেই ভালো।
না। হ্যাঁ, অন্তত মেসিকে দেখতে পারলেই ভালো হতো।
একটু ব্যবস্থা ভালো করলে ভালো হতো, এই আর কি।
এসেছে সকাল থেকে সাতটার সময় বেরিয়েছে, যদি এক ঝলক না দেখতে পারে, যতটুকু দেখেছে সবই স্ক্রিন থেকে দেখেছে, যা দেখেছে ওই স্ক্রিনের থেকেই দেখেছে, মেসিকে এক ঝলকও দেখতে পারেনি। এত সবাই ঘিরে রেখেছিল, যার জন্য দুঃখ পরাক্রান্ত মন নিয়ে ফিরে যাচ্ছে, এই আর কি।